বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি দেখুন আপনাদের সামনে কি রেসিপি। আজকের কোচ মুরগির সব রকমের আছে, ছাল থেকে ঠ্যাং থেকে ঠ্যাং ছাল কচকচি সব রকম দিয়ে আজকের একটা রেসিপি করব, আপনাদেরকে দেখাবো কিভাবে। আমার কিন্তু এটা খেতে খুব ভালো লাগে, আপনাদের কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে বলবেন। দেখুন এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন কীভাবে বানাই আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখায়। কড়াইটা আমি গরম করে নিয়েছি, কড়াইতে আমি স্বাদ মতন তেল দিয়ে দেবো। আমি বেশি তেল দিলাম না, ওই তেলটাই দিলাম। তেলটা আমি গরম, দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটা একসাথে দিয়ে দেবো। দেখুন পেঁয়াজ আর টমেটোকে একসাথে তেলেতে ভেজে নেবো, লালচে লালচে করে পেঁয়াজটাকে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার আদা রসুন বেটে রেখেছিলাম, শুধু আদা রসুন বাটাটা আছে, আদা রসুন বাটাটা আমি দিয়ে দেবো। তো আদা রসুন বাটাটা একটু বেশি করেই দিতে হবে, কেননা ওইগুলোতে একটু আদা রসুন মশলাপাতি বেশি লাগে। দেখুন আদা রসুনটা আমার কষানো হয়ে গেছে। আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটু, একটু কিন্তু ঝাল ঝাল লাগবে, কেননা ঝাল না হলে এই জিনিসটা ভালো লাগে না। আমি এই চামচের চার চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দেখছেন চার চামচ দিলাম। এটা কিন্তু লাল লঙ্কা, ঝাল লঙ্কা গুঁড়ো, কালার লঙ্কা গুঁড়ো নয়, ঝাল ঝাল, এটা ঝাল ঝাল হবে। একটু এক চামচ হলুদ দিয়ে দিলাম, আর একটু হলুদ লাগবে দিলাম। দিয়ে মশলাটাকে একটু ভালো করে এইভাবে আবার কষাবো। মশলা যত কষাবেন তত মাংসর টেস্ট বাড়ে, জানেন তো বন্ধুরা। এরকম দেখুন মশলাটা হালকা কষানো হয়ে গেছে। আমি জিরে ধনে আর গোলমরিচ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। একটু জিরের গুঁড়োটা বেশি করেই দিতে হবে। দিয়ে এই মশলাটাকে আবার কষাবো। একইভাবে মশলাটাকে আবার এইভাবে কষে নেবো। বললাম মশলা যত ভালো কষাবেন তত খেতে ভালো লাগবে। আমি কিন্তু এখনও লবণটা ব্যবহার করিনি, আমি লবণটা উঠিয়ে দিয়ে দেবো। এই মশলাতেই আমি লবণটাকে দিয়ে দেবো। একটু ভেজে নিলাম, দেখুন কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আমি স্বাদ মতন লবণটাও দিয়ে দিলাম। লবণটাকে দিয়েও এইভাবে কষে নেবো।
বন্ধুরা, মশলা কষাটা কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে বলবেন। চলুন আমি এবার মাংসগুলো মুরগির এগুলো সব দিয়ে দেবো। চিকেনের সব রকম আছে, ঠ্যাং থেকে ছাল থেকে কচকচি থেকে গিলে থেকে সবই আছে। কার কার ভালো লাগে বলবেন কিন্তু কমেন্টে। আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার কিন্তু কষাতেই আমি সব মশলাটা দিয়ে দিয়েছি, এবার এটাকে আমি একটু কষে নেবো। দেখুন আমি কিন্তু হালকা করে কষে নিয়ে নিয়েছি, মশলাটা আমার ভাজা ছিল। আমি এবার পাঁচ মিনিট মতন এই কষানোর পরে ঢাকা দেবো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, হালকা আঁচ দিয়ে পাঁচ মিনিট। দেখুন ঢাকা দিয়ে রাখলে কেমন চারিদিকে তেলটা বার হয়ে আসে। আমি কিন্তু জল টল কিছু ব্যবহার করবো না, এই যে ঢাকা দিলাম। একটু আঁচটাকে হালকা করে লো দেবো, ব্যাস পাঁচ মিনিট পর খুলে, এই দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিই। হ্যাঁ, এই দেখুন তেলটা কেমন বার হয়ে এসেছে, দেখছেন? দেখুন তেলটা কেমন বার হয়েছে। হ্যাঁ, ঢাকা দিলেই তেলটা বার হয়ে আসবে, এরম ভেগে ঢাকা বানালেই তেলটা বার হয়ে যাচ্ছে। কিন্তু এই ভেগে আমি এবার খানিকক্ষণ কষবো, কষে কষে এই ঝোলটাকে মারবো, মারলেই আমার রেডি হয়ে যাবে কিন্তু খানিকক্ষণ। দেখুন বন্ধুরা, আমি ওপর থেকে একটু মিট মশলাটা দিয়ে দেবো। হয়ে এসছে আমার কষানোটা। আমি ওপরেই মিট মশলাটা দিয়ে দিলাম, আমি কষাতেই মিট মশলাটাকে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এতে কিন্তু জল ব্যবহার করব না, আমার আস্তে আস্তে দেখুন কষানোটা আমার হয়ে গেছে। এবার দশ মিনিট আমি ঢাকা দেবো হালকা আঁচে দিয়ে, আমি দশ মিনিট পরে ঢাকাটা খুললেই আমার রেডি চিকেনের এই রেসিপিটা। চলুন ঢাকা দিই তাহলে দশ মিনিট, আবার দশ মিনিট পরে খুলব। দেখুন দশ মিনিট আমার হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিলাম। এই দেখুন কত তেল ঝোল সব বার হয়ে এসেছে, তরকারি আমার রেডি। একটু জলও দিতে লাগলো না, কিছুই করতে হলো না। ব্যাস এবার আমি নামিয়ে নেবো, কিছু করতে হলো না। দেখলেন এভাবে বানালে না অবশ্যই কিছুই লাগবে না। কেমন কালারটা হয়েছে বলবেন কিন্তু। এটা কিন্তু আমি লোহার কড়াইতে করছি জানেন বন্ধুরা। চলুন লাইভে দেখুন রেসিপি আমার রেডি। আপনাদের যদি ভালো লেগে থাকে একটা like, comment, share, Facebook page থেকে অবশ্যই অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন। চলুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।